পার্লার যারা বেশিরভাগ দেয়, পার্লারের আড়ালে অনেক অন্য কিছু করে। মানে মানুষ চিন্তা করে যে কিভাবে শর্টকাটে একদম কোটি কোটি টাকার মালিক হওয়া যায়, ঠিক আছে? যার কারণে এই পার্লার ইন্ডাস্ট্রিটা বা এই সেক্টরটাকে মানুষ নোংরা করে ফেলছে। বাট এটা কিন্তু, এটা কেন কোনো সেক্টরে আসলে নোংরা না, যদি কেউ এথিক্স সততার সাথে কাজ করে। সো আমাদের বিউটি ক্যাসেল বা শুধু আমাদের বিউটি ক্যাসেল, এরকম আরো অনেক পার্লার আছে যারা শুধুমাত্র সার্ভিস দিয়ে মানুষের কাছে নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করার চেষ্টা করতেছে। বাট খারাপ ভালো ওই যে একটা কথাই সব জায়গায় থাকে। সো it's true actually. যাদের বের হয়ে আসার একটাই উপায় সেটা হচ্ছে স্প্রেড পজিটিভিটি। আমাদের পার্লার এই সেক্টরটাকে ট্রান্সপারেন্ট করতে হবে, যেখানে আসলে কি কি হয়, কিভাবে হয়, এই জিনিসগুলা নিয়ে হচ্ছে ডিসকাস করতে হবে, মানুষের কাছে পজিটিভিটি স্প্রেড করতে হবে, খোলাসা করতে হবে। তাহলে কিন্তু হচ্ছে মানুষের মধ্যে একটা পজিটিভিটি স্প্রেড হবে। কারণ এটা সবাই সরাচ্ছেই নেগেটিভিটি, পজিটিভিটিটা আসবে কোত্থেকে? সো যারা এরকম আছে যে একদম অনেস্ট উপায়ে শুধুমাত্র পার্লার বা স্যালন দিয়ে ইনকাম করতেছে, সো তাদেরকে সামনে এসে কিন্তু আমাদের এই ট্রান্সপারেন্সিটা তুলে ধরতে হবে। তাহলেই যে এই সেক্টরটাও যে ভালো, মানুষের কাছে কিন্তু এটা খোলাসা হবে। আমি নিজে 2 বছর প্লাস ধরে তো বিউটি ক্যাসেলের সাথে আছি, আরও অন্যান্য বেশ কিছু স্যালন অ্যান্ড অ্যাস্থেটিক লেজার সেন্টারের সাথেও আছি। সো আমি তো জানি কোথাও আজ পর্যন্ত আমার এরকম কোনো কিছু মনে হয় নাই। সো কারা করে আমি আসলে সেটাও জানি না, বাট পজিটিভিটি স্প্রেড করতে হবে। ক্লায়েন্টের সাথে ক্ল্যাশ এরকম অনেক হয়েছে, ঠিক আছে? সো আমি সবসময় চেষ্টা করি যতটা ঝামেলা থেকে নিজেকে দূরে রাখা যায়, কারণ এই এত কাজ করি তার মধ্যে যদি দিন শেষে একটা জিনিস ইরিটেট করে, আসলে কিন্তু খুব মেজাজ খারাপ হয়, কারণ সেখান থেকে আমার কোনো ইনকাম হচ্ছে না, তো আমি ওই জিনিসটা নিয়ে চিন্তা কেন করব? সো আমি এরকম ক্লায়েন্টের সাথে অনেক হয় কথাবার্তায়, পেমেন্ট ইস্যু নিয়ে অনেক কিছু হয়, সো আমি জাস্ট ব্লক করে দিই। আর কমেন্টের কথা যেটা বললেন, স্পষ্টবাদী আমি ঠোঁট কাটা, সো এই জন্য কিন্তু নেগেটিভ কমেন্টটাও বেশি আসে। তার মানে এই না যে পজিটিভ কমেন্ট পাই, বেশিরভাগই পজিটিভ কমেন্ট থাকে, কিন্তু ওই 70%-এর মধ্যে দেখা যায় 30% বা 10% নেগেটিভ কমেন্ট আসে। এখন এটা আসলে কিছু করার নাই, কারণ আমার যেরকম পাবলিক প্লেস আমি লাইভ করতেছি, তারাও পাবলিক, তারা পাবলিক প্লেসে কমেন্ট করবেই, ঠিক আছে? আর মানুষের মানসিকতা তো এক একজনের তো এক এক রকম। সো আমি জাস্ট এটা আগে অনেক বেশি মেজাজ খারাপ হইতো, বাট এখন এটা আমি জাস্ট IGNORE করে দিই, কারণ ওদের একটা কথা বলাতে ওরা আজকে বললো রাত্রেবেলা সূর্য ওঠে, দিনের বেলা চাঁদ উঠে, তাই যদি হইতো আমি বলতেছি যে আমি অ্যাস্ট্রোনট ক্যারেক্টারে অভিনয় করবো, তাহলে আমি অ্যাস্ট্রোনট হয়ে যাব, আমি বিকি হচ্ছে চাঁদে যাবো, তাহলে আমি চাঁদে চলে গেলাম। সবকিছু যদি এত ইজি হইতো তাহলে তো কিছু বলার নাই। সো নেগেটিভ কমেন্ট আমি জাস্ট এটা গায়ে লাগাই না। আর বাংলাদেশের যে অবস্থা, মেয়ে মানুষ যদি বুরকা পরে নিকাব পরেও লাইভে আসে, যেহেতু বুঝছে মহিলা মানুষ আসছে, বাজে কমেন্ট করবেই। এখন আর কিছু ফিল হয় না, একটা সময় ফিল হতো। আর যে কমেন্টগুলো বেশি, আর অনেক নেগেটিভ কমেন্ট আমি অ্যান্সারও দিয়ে দিই, কিন্তু যেগুলা বেশি মেজাজ খারাপ হয়, বেশি বিরক্তিকর, সেটা আমি জাস্ট ব্যান করে দিই, কারণ পেজ তো আমার।